আপনাদের সঙ্গে তুলে ধরলাম যে আমরা যে সুজির টোপে মাছ ধরি সেই সুজির টোপ কীভাবে বানাই সেগুলো আপনারা একটু দেখুন। পরপর কি দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে সেগুলো আপনারা দেখুন। আমরা এই সবই সুজির টোপ বানিয়ে আমরা মাছ ধরি। আমরা যে গত বাউনা পুকুরে যে মাছ ধরেছিলাম সে এই সুজির টোপ দিয়েই আমরা সেই মাছ ধরছি। আর গটু বাউনা পুকুরে কিন্তু সুজির টোপই চলে। তো আপনারা দেখুন কীভাবে সুজির টোপ বানানো হচ্ছে, মুখার্জিদা সুজির টোপ বানাচ্ছে, কী পদ্ধতিতে বানাচ্ছে, কী কী দিচ্ছে, আপনারা নিজে দেখুন। আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও সুজির টোপে তুলে ধরলাম।
আড়াই
আরে হ্যাঁ, এমনি ফাঁকা পুকুর, মাছ এক
সিদ্ধ করে
যা দেবা তাই খাবে।
মেশা পোলাও খেলাম, বিকালবেলা যত মাছ খেলাম, লবণ দিয়ে মাছ আছে
যদি মাছ যদি মাছ থাকে তাহলে তাহলে এমনিই খাবে। হ্যাঁ, যদি মাছ থাকে তোমার এমনি খাবে। ছোটো মাছ থাকলেও আছে কিছু, ওপর দিয়ে খুলে গেছে।
মাছ আছে আর কিছু এই মাছ নিয়ে অনেক
করো না, আমি ভিডিও করছি এটা একটা,
অনেক অনেক কেলেঙ্কারি।
ওটা পরে লাগাবো আগে। খোলো। এখানে মারতে হবে না, তিনটেই মারো। চাল পড়লো ওটা।
সব বাটি
শোনো, মাছ যদি থাকে খাওয়ার হয়, তুমি যেভাবে খুশি রাখো, কল ঘুরবে।
কল
এমনি মানে টেনে খেলেও এমনি ফাঁকা পুকুর, মাছ এখন খাওয়ার জন্য হাইফাই করছে, যদি খাবার না ইয়ে করে। খাই আছে কিন্তু ছোটোখাটো খাই আছে। ছাওয়ার দিকে মাছটা চলে এসেছে। রোদে রোদে ছেলে জলে নামে, বলে বাবা কি জল গরম।
ওই ফুলগুলো গন্ধ উঠল মাঝখানে ওই যে লাল দেখা যাচ্ছে পাশে গাছ, ওই গাছে ছিল।
হুম, কয়টা বের? দুইটা বের, তিনটা বের করো।
ও দুটো কল নিয়ে আসতে বললো।